আজকের আলোচনাটা শুরু করতে চাই একটা আম, একটা উক্তি দিয়ে, যেটা আমাকে বেশ ভাবিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, Rhonda Byrne-এর The Magic বইটার একেবারে শুরুতেই আছে। আপাত দৃষ্টিতে শুনলে মানে বেশ অন্যায্য মনে হয়, যার আছে তাকে আরও দেওয়া হবে, আর যার নেই তার যা আছে তাও কেড়ে নেওয়া হবে।
হুম, খুবই কন্ট্রাডিক্টরি একটা কথা। শতাব্দীর পর শতাব্দী ধরে এটা পবিত্র গ্রন্থে আছে।
একদম, মনে হয় যেন এটা ধনীদের আরও ধনী করার কোনো কোনো ঐশ্বরিক বিধান। কিন্তু লেখক বলছেন এর পেছনে একটা গভীর রহস্য আছে।
ঠিক। আর এই বিভ্রান্তিটাকেই লেখক তার যুক্তির ভিত্তি হিসেবে ব্যবহার করেছেন। তিনি বলছেন এই উক্তিটা আসলে একটা ধাঁধার মতো।
ধাঁধা?
হ্যাঁ, যার একটা গুরুত্বপূর্ণ অংশ হারিয়ে গেছে। আর সেই হারিয়ে যাওয়ার শব্দটাই হল মানে পুরো বইটার মূল ভিত্তি।
আচ্ছা, তাহলে সেই হারিয়ে যাওয়া শব্দটা কি? কিভাবে একটা শব্দ এত বড় একটা ধারণাকে মানে পুরোপুরি বদলে দিতে পারে?
সেই শব্দটা হল কৃতজ্ঞতা।
কৃতজ্ঞতা।
হ্যাঁ, লেখকের মতে সম্পূর্ণ উক্তিটা আসলে এরকম: যার কৃতজ্ঞতা আছে তাকে আরও দেওয়া হবে, আর যার কৃতজ্ঞতা নেই তার যা আছে তাও তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে।
ওহ, আচ্ছা। এই একটা শব্দ যোগ করার সাথে সাথেই তো পুরো অর্থটা বদলে গেল।
একদম। তখন আর এটা অন্যায্য থাকে না, বরং একটা কার্যকারণ সম্পর্ক তৈরি করে।
তার মানে আমাদের জীবনের পরিস্থিতি আমাদের আর্থিক বা সামাজিক অবস্থানের ওপর নয়, বরং আমাদের মানসিক অবস্থার ওপর নির্ভর করে।
ঠিক তাই। লেখক বলছেন কৃতজ্ঞতা কোনো ঐচ্ছিক অনুভূতি নয়, এটা মহাবিশ্বের একটা মৌলিক নিয়ম।
অনেকটা মাধ্যাকর্ষণ শক্তির মতো।
অনেকটা সেরকমই। তিনি এটাকে বিজ্ঞানের সাথেও যুক্ত করার চেষ্টা করেছেন।
বিজ্ঞানের সাথে? কিভাবে?
তিনি মূলত দুটো ধারণার কথা বলেছেন। প্রথমটা তো খুবই পরিচিত, ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের নিয়ম।
সদৃশ সদৃশকে আকর্ষণ করে।
এক্স্যাক্টলি। মানে আপনার চিন্তা আর অনুভূতি যদি কৃতজ্ঞতায় ভরা থাকে, তাহলে আপনি জীবনে আরও বেশি কৃতজ্ঞ হওয়ার মতো পরিস্থিতি আকর্ষণ করবেন।
আর দ্বিতীয় ধারণাটা, আমি যতদূর জানি, তিনি নিউটনের সূত্রের কথাও বলেছেন।
হ্যাঁ, এবং এখানেই ব্যাপারটা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। তিনি নিউটনের তৃতীয় সূত্রের একটা চমৎকার রূপক ব্যবহার করেছেন।
প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে।
ঠিক। লেখক বলছেন ধন্যবাদ দেওয়ার প্রতিটি কাজ বা ক্রিয়া জীবনে কোনো না কোনো প্রাপ্তির প্রতিক্রিয়া তৈরি করে। কৃতজ্ঞতা যেন একটা চুম্বকের মতো কাজ করে।
তত্ত্বটা তো বেশ শক্তিশালী, কিন্তু মানে শুধু ধন্যবাদ ভাবলেই কি সত্যি কিছু বদলায়? এই তত্ত্বকে বাস্তবে প্রয়োগ করার জন্য তো একটা কাঠামো দরকার।
একদম। তত্ত্ব জানা এক জিনিস আর তাকে অভ্যাসে পরিণত করা সম্পূর্ণ ভিন্ন। লেখক ইবন খালদুনের একটা উক্তি ব্যবহার করেছেন।
জ্ঞান হল গুপ্তধন, কিন্তু অনুশীলনই তার চাবিকাঠি।
ঠিক তাই। আর এই চাবিকাঠিটাই হল বইয়ের প্রস্তাবিত আঠাশ দিনের জাদুকরী যাত্রা।
কিন্তু আঠাশ দিন কেন? এর পেছনে কি কোনো নির্দিষ্ট কারণ আছে?
আছে। এর পেছনে একটা মনস্তাত্ত্বিক কারণ রয়েছে। বিজ্ঞানীরা বলেন, কোনো নতুন অভ্যাস তৈরি করতে গড়ে একুশ দিনের বেশি সময় লাগে।
আচ্ছা।
তো আঠাশ দিন বা চার সপ্তাহ একটা ভালো সময়, যার মধ্যে কৃতজ্ঞতার অনুশীলনকে আমাদের অবচেতন মনে গেঁথে ফেলা সম্ভব।
বেশ গুছানো পরিকল্পনা। এর একটা নির্দিষ্ট বিন্যাসও আছে, তাই না?
হ্যাঁ, প্রথম বারো দিন হল ভিত্তি স্থাপন, মানে অতীত আর বর্তমানে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞতা।
তারপর?
পরবর্তী দশ দিন ভবিষ্যৎ নিয়ে, নিজের স্বপ্ন আর আকাঙ্ক্ষার জন্য আগে থেকেই কৃতজ্ঞ হওয়া।
আর শেষ ছদিন?
শেষ ছদিন হল এই শক্তিকে আরও গভীরে নিয়ে যাওয়া, সমস্যা সমাধান করা, নেতিবাচকতাকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করা, এইসব।
আমার সবচেয়ে আকর্ষণীয় লেগেছে প্রথম দিকের অনুশীলনগুলো, যেগুলো পুরো প্রক্রিয়ার সুরটা বেঁধে দেয়।
ঠিক, যেমন ধরুন প্রথম দিনের অনুশীলন, আপনা আশীর্বাদ গণনা করুন।
Count your blessings.
হ্যাঁ, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দশটা এমন জিনিসের তালিকা তৈরি করতে হবে যার জন্য আপনি কৃতজ্ঞ।
কিন্তু শুধু তালিকা বানালেই কি হবে? এর মধ্যে বিশেষত্বটা কি?
বিশেষত্বটা হল দুটো জিনিসের ওপর লেখক খুব জোর দিয়েছেন। প্রথমত, শুধু জিনিসের নাম লিখলে হবে না, প্রতিটি আশীর্বাদের জন্য কেন আপনি কৃতজ্ঞ সেই কারণটা লিখতে হবে।
ও আচ্ছা, যেমন শুধু আমার পরিবারের জন্য ধন্যবাদ নয়,
বরং আমার পরিবারের জন্য ধন্যবাদ, কারণ কঠিন সময়ে তারা সব সময় আমার পাশে থাকে। এই কারণটা অনুভূতিকে বহু গুণ বাড়িয়ে দেয়।
বুঝলাম। আর দ্বিতীয় বিষয়টা?
দ্বিতীয়ত, তালিকাটা পড়ার পর প্রতিটি আশীর্বাদের জন্য মনে মনে তিনবার বলতে হবে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর সেই অনুভূতিটাকে গভীরভাবে অনুভব করতে হবে।
এটা মস্তিষ্ককে দিনের শুরুতেই একটা পজিটিভ দিকে নিয়ে যায়।
একদম। আর এর পরই আসে দ্বিতীয় দিনের অনুশীলন, জাদুকরী পাথর।
এই ধারণাটা শুনতে খুব সহজ, কিছুটা অদ্ভুত লাগে। একটা সাধারণ পাথর কিভাবে জাদুকরী হতে পারে?
আসলে পাথরটা জাদুকরী নয়, জাদুকরী হল এর পেছনের প্রক্রিয়াটা।
সেটা কীরকম?
লেখক বলছেন, একটা ছোট্ট মসৃণ পাথর খুঁজে নিতে যা হাতে ধরতে ভালো লাগে, সেটাকে বিছানার পাশে রাখতে হবে।
আচ্ছা।
আর প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে সেই পাথরটা হাতে নিয়ে সারাদিনে ঘটা সবচেয়ে ভালো ঘটনাটা মনে করতে হবে এবং তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে হবে।
এই অনুষ্ঠানের আসল জাদুটা তাহলে কি?
এর আসল জাদুটা হল, এটা আমাদের মস্তিষ্ককে দিনের শেষে সচেতনভাবে একটা ইতিবাচক স্মৃতি খুঁজতে বাধ্য করে।
সারাদিনে শত সমস্যার পরেও।
হ্যাঁ, মনকে একটা ভালো ঘটনায় স্থির করার এই অভ্যাসটা ঘুমের ওপর, এমনকি পরের দিনের মানসিকতার ওপরও গভীর প্রভাব ফেলে।
এটা আমাদের ব্রেনের নেগেটিভিটি বায়াসকে ভাঙার একটা সহজ কিন্তু শক্তিশালী উপায়।
দারুণ। এই ভিত্তি তৈরির পর লেখক তো জীবনের বড় বড় ক্ষেত্রে, যেমন সম্পর্ক বা অর্থ, এসব দিকে মনোযোগ দিয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে কৃতজ্ঞতা কিভাবে কাজ করে? আমরা তো সম্পর্কের মধ্যে প্রায় অভিযোগ করি।
ঠিক, এই অভিযোগের মানসিকতা ভাঙার জন্যই তৃতীয় দিনের অনুশীলন। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনজন মানুষের ছবি বেছে নিতে হবে।
তারপর?
এরপর প্রত্যেক মানুষের দিকে তাকিয়ে তাদের এমন পাঁচটি গুণের কথা লিখতে হবে যার জন্য আপনি তাদের প্রতি কৃতজ্ঞ। এই অনুশীলনটা মানে ফোকাসটাকে ঘুরিয়ে দেয়, কি পাচ্ছি না থেকে কি পাচ্ছির দিকে।
এটা একটা শক্তিশালী চিন্তা। এবার আসা যাক সবচেয়ে স্পর্শকাতর বিষয়টিতে, অর্থ। এখানেই হয়তো বেশিরভাগ মানুষ একটু সন্দিহান হয়ে পড়বেন।
স্বাভাবিক।
শুধু কৃতজ্ঞতা প্রকাশ করে কি আর্থিক সমস্যার সমাধান করা সম্ভব?
লেখক বলছেন সম্ভব, কারণ আমাদের আর্থিক সমস্যার মূল কারণ প্রায়শই টাকার অভাব নয়, বরং অভাবের অনুভূতি, স্ক্যারসিটি মাইন্ডসেট।
হুম।
পঞ্চম দিনের অনুশীলনে তিনি টাকার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলানোর কথা বলেছেন, যেমন একটা টাকার নোটের উপর স্টিকার লাগিয়ে লেখা,
আমার জীবনে পাওয়া সমস্ত টাকার জন্য তোমাকে ধন্যবাদ।
হ্যাঁ, এই নোটটা যখনই চোখে পড়বে, এটা মনে করিয়ে দেবে যে আপনার কাছে টাকা আছে, অভাব নেই।
আর বিল পরিশোধ করার সময় যে একটা চাপ তৈরি হয়, সেটার ব্যাপারেও তো একটা অনুশীলন আছে।
আছে, এবং এটা একটা দারুণ মনস্তাত্ত্বিক কৌশল। সাধারণত বিল দেওয়ার সময় আমাদের মনে একটা খরচ হওয়ার নেতিবাচক অনুভূতি কাজ করে।
ঠিক।
লেখক বলছেন এই অনুভূতিটাকে বদলে ফেলতে। যখনই কোনো বিল পরিশোধ করবেন, ভাবুন যে এই টাকার বিনিময়ে আপনি কি পরিষেবা পেয়েছেন, বিদ্যুৎ, ইন্টারনেট। বিলের ওপর লিখে দিন, ধন্যবাদ, পরিশোধিত।
বাহ, এটা তো খরচের অনুভূতিকে বিনিময়ে বা প্রাপ্তির ইতিবাচক অনুভূতিতে বদলে দেয়।
একদম। আপনি টাকাকে শত্রু না ভেবে বন্ধু ভাবতে শুরু করেন।
আর যখন জীবনে সত্যিকারের কোনো সমস্যা আসে, তখন ইতিবাচক কিছু খুঁজে বের করা তো খুবই কঠিন।
কঠিন, কিন্তু অসম্ভব নয়। সপ্তম দিনের অনুশীলনটা ঠিক এই জন্যই। জীবনে যে কোনো একটা বড় সমস্যা বেছে নিতে হবে এবং তার মধ্যে দশটা এমন জিনিস খুঁজে বের করতে হবে যার জন্য কৃতজ্ঞ থাকা যায়।
একটা সমস্যার মধ্যে দশটা কৃতজ্ঞতার কারণ?
হ্যাঁ, হয়তো সেই সমস্যার কারণে আপনি নতুন কিছু শিখেছেন বা আরও শক্তিশালী হয়েছেন বা কোনো অপ্রত্যাশিত সাহায্য পেয়েছেন। যখন আমরা ইচ্ছাকৃতভাবে কোনো সমস্যার মধ্যে ভালো কিছু খুঁজি, আমাদের মস্তিষ্ক সমাধানের দিকে চালিত হয়।
পরিস্থিতিটার ওপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়া যায়।
ঠিক, সমস্যাটা তখন আর আগের মতো ভয়ঙ্কর মনে হয় না।
আচ্ছা, এই ধর তো গেল অতীত আর বর্তমান নিয়ে কাজ। কিন্তু বইটির সবচেয়ে হুম সম্ভবত সবচেয়ে বিতর্কিত অংশ হল ভবিষ্যতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা।
হ্যাঁ, এমন জিনিসের জন্য ধন্যবাদ জানানো যা এখনও ঘটেনি।
এটা কিভাবে কাজ করতে পারে? এটা তো একটু অবাস্তব শোনায়।
এর পেছনের যুক্তি হল সেই আকর্ষণের নিয়ম। আপনি যা চান তা পাওয়ার আগেই যদি তার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞ হতে পারেন, তাহলে আপনার মনে এমন একটা ছবি এবং অনুভূতি তৈরি হবে যেন জিনিসটি আপনার কাছে এখনই আছে।
আর এই তীব্র অনুভূতিটাই চুম্বকের মতো কাজ করে।
একদম। এটা অনেকটা মহাবিশ্বের কাছে অগ্রিম অর্ডার দেওয়ার মতো।
একটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে।
যেমন ত্রয়োদশ দিনের অনুশীলনে নিজের সেরা দশটা ইচ্ছার তালিকা তৈরি করতে বলা হয়েছে।
আচ্ছা।
এরপর প্রতিটি ইচ্ছার জন্য এমনভাবে ধন্যবাদ জানাতে হবে যেন সেটা ইতিমধ্যে পূরণ হয়ে গেছে। যেমন, আমার স্বপ্নের বাড়িটি পাওয়ার জন্য ধন্যবাদ, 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 যদিও হয়তো আপনি এখনও ভাড়া বাড়িতেই থাকেন।
তার মানে এটা এক ধরনের শক্তিশালী মানসিক মহড়া বা মেন্টাল রিহার্সাল।
ঠিক ধরেছেন, যা অ্যাথলেটরা প্রায়ই ব্যবহার করেন। তারা জেতার অনুভূতিটা আগেই অনুভব করেন।
এখানেও কি সেই একই মনস্তাত্ত্বিক নীতি কাজ করছে?
একদম। আপনি যখন কোনো কিছু পাওয়ার অনুভূতিকে তীব্রভাবে অনুভব করেন, তখন আপনার মস্তিষ্ক সেই বাস্তবতাকে তৈরি করার জন্য প্রয়োজনীয় সুযোগ বা মানুষগুলোকে শনাক্ত করতে শুরু করে, যা আগে আপনার চোখেই পড়ত না।
এবং আপনি সঠিক পদক্ষেপ নিতে শুরু করেন।
সুতরাং the magic বইটির মূল বার্তা হল, কৃতজ্ঞতা কেবল একটি ভদ্র প্রতিক্রিয়া নয়, এটি একটি শক্তিশালী সৃজনশীল শক্তি যা আমাদের বাস্তবতাকে আকার দিতে পারে।
লেখকের নিজের জীবনের উদাহরণ, ঋণ আর হতাশা থেকে মুক্তি পাওয়া, এই ধারণার শক্তিকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে।
এবং বইটির শেষ বার্তাটিও খুব গুরুত্বপূর্ণ, জাদুটিকে মনে রাখা।
Remember the magic.
হ্যাঁ, অর্থাৎ এই আঠাশ দিনের অনুশীলনকে জীবনের একটি স্থায়ী অংশে পরিণত করা, কারণ একটি অভ্যাস তৈরি করতে সময় লাগে, কিন্তু একবার এটা প্রতিষ্ঠিত হয়ে গেলে কৃতজ্ঞতার অনুশীলনই জীবনে প্রাচুর্য এবং আনন্দ ধরে রাখার চাবিকাঠি হয়ে ওঠে।
এই আলোচনা শেষে বইটি একটি আকর্ষণীয় চিন্তা আমাদের সামনে রাখছে। প্রতিটি ভুলই আসলে ছদ্মবেশী আশীর্বাদ। যদি আমাদের জীবনের এমন কোনো ভুলের জন্য দশটি কারণ খুঁজে বের করতে বলা হয় যে ভুল নিয়ে আমরা এখনও অনুতপ্ত, তাহলে আমাদের দৃষ্টিভঙ্গিতে কী ধরনের পরিবর্তন আসতে পারে, এটা নিয়ে ভাবার মতো।